নুশুরা। ঘুম মানুষের এতটাই উপকারিতা, মানুষ যখন ঘুমায় যায় আল্লাহ রহমতের আকাবিররা বলেন, যদি ওই ঘুমের ভিতরে ওযু থাকে তাহলে সারা রাত বান্দারা ঘুমাবে, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রেখে তার আমল নামায় আল্লাহ সব লেখা দেন। এ কুকুর, তোমার স্বভাবটা পাল্টাও না, তুমি কি স্বভাব পাল্টাইতে পারো না? এই তিনটা স্বভাব আমার কাছে খুব খারাপ লাগে। আল্লাহর কাছে ডাক দেয়া কয়, প্রভু গো, আপনার আপনার কুদরতি পায়ে আপনার রহমতের হাতে ধরে বলি, আল্লাহ গো, তিনটা প্রশ্ন তোমার এই খাঁটি বান্দা করেছে, তিনটা প্রশ্ন আমি জবাব দিতে চাই, আপনি যদি আমাকে জবান খুলে না দেন আমি তার উত্তর দিতে পারবো না। আল্লাহ ডাক দিয়া কয়, রে জবানের ফেরেশতারা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে এক একটা করে ফেরেশতা আল্লাহ বানায় রাখছে। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতাকে ডাক দিয়া কয়, কুকুরের জবানটা খুলে দে রে ফেরেশতা। ফেরেশতা এসে কুকুরের জবানটা আল্লাহর রহমতে খুলে দেয়। আর কুকুর ডাক দেয় কয়, হুজুর, প্রথম আমাকে আপনি প্রশ্ন করেছিলেন, মানুষ অসহায়কে ঘেউ ঘেউ করে মানুষের তার দূর থেকে দুয়ার থেকে আমি দূর দূর করে তাড়ায় দেই। হুজুর, আপনার কাছে প্রথম নাম্বার উত্তর, ও হুজুর, বান্দা যদি অভাবের মধ্যে পড়ে মানুষের দুয়ারে কেন যাবে? আমার সহ্য হয় না। কারণ হলো এই পৃথিবীর মধ্যে রিজিকের মালিক পৃথিবীর কোনো মানুষ না, রিজিকের মালিক স্বয়ং আমার আপনার আল্লাহ তাআলা। ও আল্লাহর ওলি, মানুষের কাছে যখন হাত পেতে দিয়েছে, আমি আর কুকুর সহ্য করতে পারি না। আপনি কি জানেন না, আপনি সৃষ্টি হওয়ার আগে, আমি কুকুর পৃথিবীতে আসার আগে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছে। আল্লাহর ওলি গো, আপনাকে বলতে চাই, যদি চাইতে হয় মানুষের কাছে না, যদি চাইতে হয় সরাসরি আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে না চেয়ে যখন মানুষ মানুষের কাছে যায়, ও আল্লাহর ওলি, আমি কুকুর সহ্য করতে পারি না, ঘেউ ঘেউ করে তাড়াইয়া দে।